আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ওয়ার্ল্ড ফিউচার। আমাদের বাংলাদেশের ইলিশ মাছ সারা ওয়ার্ল্ডে চাহিদা। আমরা সারা ওয়ার্ল্ডে ইলিশ মাছ রপ্তানি করে থাকি। আমাদের এই ইলিশ মাছ আল্লাহর রহমত, আল্লাহর দান, আল্লাহ আমাদের দান করেছেন এই ইলিশ মাছ। আমরা এই ইলিশ মাছ সারা দুনিয়ার মানুষকে খাওয়াইতে চাই। আমাদের এই ইলিশ মাছ, আমাদের এই ইলিশ মাছ অনেক সুস্বাদু, আমাদের দেশের জাতীয় ইলিশ মাছ। আমরা সারা দুনিয়াতে ছড়িয়ে দিতে চাই এই ইলিশ মাছের স্বাদ। প্রিয় দেশবাসী, আপনারা টেক কেয়ার করবেন, আমাদের এই ইলিশ মাছ স্বাদ মজা পাইতে চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।